পাকিস্তান আন্দোলনের অন্যতম প্রতিষ্ঠাতা যার জন্ম না হলে বাংলাদেশ হতো না যার জন্ম না হলে এই দেশে যারা অতীতে শেখ মুজিবুর রহমান সাহেব থেকে অনেক নেতারই জন্ম হয়েছিল সেটাও হতো না এমন একজন কর্ণজন্মা পুরুষের অনুসারী আমরা সারা বিশ্বে যাকে মজদুমের নেতা হিসেবে চিনে মজলুম মানুষের নেতা হিসেবে চিনে যিনি আজীবন সাম্রাজ্যবাদ সংক্রমসারণবাদ সামন্তবাদ সেই নেতার অনুসারীদের ভাষায় অনুসারী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা ঐতিহাসিক সম্মেলন দিবস উপস্থিত আছেন বিএন কাশের মানুষ ছিলেন এবং অনুসারী ছিলেন আমরা যখনই দলীয় কোনো প্রোগ্রাম বাইরের গেস্ট্রেনে আমরা প্রোগ্রাম করি তখনই মহাসচিব অথবা নজরুল ইসলাম খান ভাই ওনার দুইজনই মৌলানা ভাষা অনুসারী মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং নজরুল ইসলাম খান ওনাদেরকে নিয়েই আমরা করি এটা তার কারণে তারা মৌলানা ভাষা নিজে চিনতেন জানতেন তার অনুসারী বন্ধুগণ আজকে এমন একটি দিন আমরা এখানে উপস্থিত হয়েছি সেই ঐতিহাসিক কাকমারি সম্মেলন দিবস যে সম্মেলনটি উনিশশো সাতান্ন সালে পাঁচ দিন ব্যাপী পাকিস্তান সাংস্কৃতিক সম্মেলন নামে এই সম্মেলনটা ছিল পাকিস্তান সাংস্কৃতিক সম্মেলন ওই সম্মেলনে বন্ধ ওই সম্মেলনে এই পাঁচ দিন সাত আট নয় দশ এগারো এই মাসেরই ফেব্রুয়ারি মাসে সাত আট নয় দশ এগারো এই পাঁচ দিন ব্যাপী এই সাংস্কৃতিক সম্মেলন হয়েছে তার একটি পর্বে আরে বাবা রে তার একটি পর্বে সেদিন পর্ব আওয়ামী লীগের যে দলটি উনি নিজের হাতে প্রতিষ্ঠা করেছিলেন এই আওয়ামী লীগ শেখ মুজিবের নেতৃত্বে উনি মুসলিম লীগ থেকে এই আওয়ামী লীগ সৃষ্টি করেছিলেন তখনকার মুসলিম লীগের তরুণ নেতা কর্মীদের নিয়ে বল এই আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিলেন এটি ইতিহাস সেদিন শুরুতে দলের শুরুতে উনিশশো সালে উনিশে জুন আওয়ামী প্রতিষ্ঠাতা লাভ করে এই প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন আমাদের নেতা মৌলানা হোসেন আটচল্লিশ সালের পর সাতান্ন সাল এর মধ্যে দুইটি ঐতিহাসিক ঘটনা বাংলাদেশের ঘটে গেছে আমি খুব সংক্ষিপ্ত করে আমি বলার চেষ্টা করব আমার ইচ্ছে ছিল সময়টা আজকে অনেক লম্বা করি করব কিন্তু আমি আজকে যে ঢাকা শহরের অবস্থা আমাদের কোনো ইউনিয়নের লোকজন কোথাও থেকে আসতে পারেনি যাত্রা বাড়ি থেকে আমাদের নারী মুক্তি পরিষদের কেউ আসতে পারেনি শ্রমিক পরিষদের নেতারাও আসতে পারেননি যুব পরিষদের নেতারা দুই একজন এসছেন পায় এটে চার পাঁচজন এসেছেন তারপর যারা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই সেই ভাষা আন্দোলন চুয়ান্ন সালের যুক্ত নির্বাচন আমাদের নেতা মৌলনা ভাষা নেতৃত্ব হয়েছিল যে নির্বাচনে মুসলিম লীগের কবর রচনা করেছিলেন মৌলানা ভাষা সালে কাকমারি টাঙ্গালে সেই সন্তোষের কাকমারি উনি পাকিস্তান সাংস্কৃতিক সম্মেলনের আহ্বান করে সেটা ছিল সাত আট নয় দশ এগারো পাঁচ দিন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সাহিত্যিক রাজনীতিবিদ সাংবাদিক অনেক গায়ক শিল্পী গণী শিল্পীরা এসেছিলেন একজন শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গের একজন শিক্ষক দুইজন মন্ত্রী এসেছিলেন ইউরোপ থেকে মিডল ইস্ট থেকে মধ্যপ্রাচ্য থেকে মন্ত্রীরা এসেছিলেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসেছিলেন এবং সেই সম্মেলনের শেখ মুজিবুর রহমান আর এক পাশে পাকিস্তানের তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী হোসেন সোহেদ সঙ্গে আসানি সেদিন সেই সম্মেলনে পূর্ব হিস্তান সম্মেলনে সভাপতিত্ব করছিলেন সেই সম্মেলনে সভাপতি আসনে উনি ঘোষণা করেছিলেন যদি পূর্ব বাংলায় তোমরা তোমাদের শোষণ চালিয়ে যাও যদি পূর্ব বাংলায় পূর্ণ সাহিত্য শাসনের অধিকার স্বীকৃত না হয় তাহলে পাকিস্তানের শাসক গোষ্ঠী তোমরা আমাদের কাছে একটি কথাই শুনে রাখো আসসালাম আলাইকুম তোমরা তোমাদের পথে যাও আমরা আমাদের পথে যাব চুয়ান্নর কাঠবাড়ি সম্মেলনে এইভাবেই উনি সেদিন বাংলাদেশে বীজ বপন করেছিলেন বাংলাদেশের স্বাধীনতার বীজ মৌলানা বাসারে হাত দিয়ে হয়েছে এই কথাগুলো আমি বললাম আমাদের নেতার মুখ থেকে এই কথাগুলি বের হয়েছিল আমি আর্কাইভ থেকে এই কথাগুলো নিয়ে এসেছি কাকমারি সম্মেলনে আর্কাইভে সব পাওয়া যায় আপনি দেখেন শুরুতেই মৌলানা ভাসানীর সঙ্গে ওই আঙ্গুলিকে তখন শেখ নেতৃত্বে যারা ছিলেন হোসেন শহীদ সুরহারদি শেখ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এখানে মৌলানা ভাসানীর নেতা কর্মী যারা আছেন আপনাদেরকে বলবো সাম্রাজ্যবাদ কাকে বলে এটাকে আস্ত আত্মস্থ করেন কারণ মৌলানা ভাসানী আজীবন সাম্রাজ্যবাদ বিরোধী সম্প্রসারণবাদ বিরোধী সামন্তবাদ বিরোধী একজন নেতা ছিলেন আমাদেরকে সেই কথাটা মাথায় রেখে প্রতিটা আমাদেরকে সেই সাম্রাজ্যবাদ সামন্তবাদ সম্প্রসারণবাদ বিরোধী একটি দুর্নীতি মুক্ত শাসন মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠার সংগ্রামে আমাদেরকে এখনো নামতে হবে কারণ এছাড়া মুক্তির কোনো উপায় নাই অনেক বড় বড় মিটিং আসবে বড় বড় দল আসবে অনেক কিছু হবে পরিবর্তন হবে একটাই পথ ছেড়ে মওলানা পথ যে পথ তুললে এই দেশের মানুষের মুক্তি আসবে এছাড়া কোনো মুক্তি আসবে না এটা বাস্তবতা মওলানা ভাসানী ওই সম্মেলনে যখন উনি ওই আমেরিকার সঙ্গে বাতিল করার বক্তৃতা করলেন এবং শেখ মুজিব যে বলেছিলেন তো ভারতের দালাল হয়ে গেছেন ভাঙতে চায় শেখ মুজিবু রহমান সাহেব নিজে বলেছেন ইতিহাসের কথা আমি গত 17 বছর এই বক্তব্য দেই করছি সরারদি বলেছেন আমাদের আঞ্চলিক সাহিত্য শাসরে দরকার নাই উনি কংগ্রেসের দালাল উনি দল করতেছে নেহেরু এজেড পার্টি উনি ব্যঙ্গাত্মক স্বরে বলেছিলেন জেজে তো নেহেরুর টাকা দিয়ে দল মলার ভাষা হয়তো বা নতুন করে চিন্তা ভাবনা করছেন ওই সমবলেরই পরিষ্কার হয়েছিল কারো সাম্রাজ্যবাদের পক্ষে থাকবে কারো সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যাবে মাওলানা ভাসানী চেয়েছিলেন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এবং সাহিত্য শাসনে সরব বিষয় বলেছিলেন সাহিত্য শাসক ওই সম্মেলনে থেকে বেরয়ে সাংবাদিদের বলেছিলেন সাহিত্য শাসনের কোনো দরকার নেই দেখেন রাজনীতি কাকে বলে আমি তো 98 ভাগ সাহিত্য শাসন ভোগ করতেছি দুই ভাগ আবার পকেটে রেখে দিয়েছি যে কোনো সময় আমি এটা নিয়ে নিতে পারবো কাজে সাহিত্য শাসন দরকার নেই দেখেন মনাদা ভাসানি সেই সাহিত্য শাসনের প্রশ্ন নিয়ে শেখ মুজিবুর মাঠে যে কথা উনি সাতান্ন সালে বলেছিলেন তখন শেখ মুজিবুর রহমান দেখলেন যে এটা আমার ভুল হয়েছে মওলানার কথাই সত্য সাহিত্য সংসদে এই ভাবে আনতে হবে এছাড়া আমাদের মুক্তি মিলবে না সেদিন মওলানাকে তারা সেলুট জানিয়েছিল যে না মওলানা ভাষানি পদে সত্য বন্ধুগণ আমি আপনাদেরকে বলি আজকের বাংলাদেশ মওলানা ভাষানি তখন থেকে চিন্তা করেছিলেন ওই সম্মেলনে তারা শঙ্কর বন্দ্যোপাধ্যায় এসেছিলেন উনি আজ যখন আজ ওই গণ অসাম্প্রদায়িক ছিলেন উনি হিন্দুদের অনেক কাওয়ালি শুনতেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সম্মেলনের এক পাকে সন্ধ্যার পরে উনি হিন্দুদের বাড়িতে যাইতেছিলেন সেই কাওয়ালি শোনার জন্য খান আমি দুই মিনিট মধ্যে শেষ করব কাওয়ালি শুনতে যাইতেছিলেন যাওয়ার সময় হাঁটতে হাঁটতে মৌলানা বলছিলেন যে তারাশঙ্কর তারাशंकर ওই সময় অন্নদাशंकर ভারতের প্রথম শারীরিক সাহিত্য। তারাशंकर কে বলেছিলেন যে তারাशंकर তুমি অন্নদাशंकर কে দিয়ে বলিও এই দেশটা স্বাধীন করতে আমার আর 14 বছর লাগবে এসডি বছর লাগবে এর থেকে না দেখেন সেই নলেনে বাসনের সেই কথা

উনি বলেছিলেন ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ স্বাধীন করো উনি বলছেন ভোটের দরকার নেই বাংলাদেশ আমার দরকার আমি বাংলাদেশকে গড়ে তুলবো শেখ মুজিবুর কে দিয়ে এটা করাই নিব উনি শেখ মুজিবুর কে সেদিন ওয়াক ওভার দিয়ে সমর্থন দিয়ে নির্বাচন করেছেন আমাদের বামপন্থী অনেক বন্ধু আছেন অনেক বিশাল নেতা শেখ মুজিবুর সমালোচনা মনোজাবাসের সমালোচনা আমি তো হুজুরের মতো দল করি কিন্তু হুজুর তখন ভুল করেছিলেন আমি বলবো হুজুর কোনোদিন ভুল করেন নাই হুজুর চেয়েছিলেন স্বাধীনতা সেই স্বাধীনতা উনি এনেছেন শেখ মুজিবের সঙ্গে নিয়ে জাতীয় ঐক্য গড়ে তুলে সেদিন তিনি নির্বাচন বর্জন করে শেখ মুজিবকে সমর্থন দিয়েছেন বন্ধুগণ এই কাকমারি ইতিহাস কাকমারি সম্মেলনে সংক্ষিপ্ত ইতিহাস আমি আপনাদের সামনে বললাম সামনে আরো দেখাবে আমি এই রাজনীতি নিয়ে আর এক মিনিট কথা বলবো এখন বর্তমান সময়ে আপনারা দেখছেন কি হচ্ছে দেশে এই মুহূর্তে প্রাইস থেকে দেশকে উদ্ধার করার একটি মাত্র রাস্তার জাতীয় পরিষদের নির্ভর এবং হঠাৎ করেই ওই মনোবাদীরা কালকে আমরা ঐকমত্য কমিশনের মিটিং এসেছিলাম খানবায়ু ছিলেন তারা হঠাৎ করেই মৌনবাদীরা ইউনিয়ন পরিষদ নির্বাচন কাকে করতে হবে তারপরে তারপরে ইউনিয়ন পরিষদের একটা নির্বাচন ডিক্লেয়ার হলেই জাতীয় পরিষদের নির্বাচন কাজ পিছিয়ে দেওয়া এই ষড়যন্ত্র এই ইউনিয়ন পরিষদের নির্বাচনের মধ্য দিয়ে মারা মারি কাটা কাটে হানানি শুরু করবে এই এই কারণেই তারা হঠাৎ করেই বলতেছে না আগে ইউনিয়ন পরিষদ নির্বাচন দিয়ে কিন্তু আল্লাহ রহমদে গতকালকে ওয়াশ আউট হয়ে গেছেন যারা ইনন পরিষদ নির্বাচন আগে চেয়েছে কালকে ম্যাক্সিমাম দল আমরা ওখানে দেখেছি আমরা বক্তব্য দিয়েছি আমরা বলেছি যে ইউনিয়ন পরিষদ নির্বাচন পর হবে আগে নির্বাচিত প্রতিনিধিরা ক্ষমতায় বসবে তারপরে তারা নির্বাচন করবে একটা পরিবর্তনের পরে তো বন্ধুগণ আমি আর দীর্ঘায়িত করব না খান ভাই অসুস্থ অবস্থায় আমাদের কথা রেখেছেন